ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসন তৎপর। আর সেই জন্য বুনিয়াদপুর পুরসভার পীরতলা সহ বাস স্ট্যান্ডের সমস্ত ব্যবসায়ীরা নিজেদের উদ্যোগে দোকানপাট ভাঙতে শুরু করে। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে আগামী 25শে জুলাই পর্যন্ত ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হয়। সেই মতো প্রশাসনের তারিখের আগেই বুনিয়াদপুর পুরসভার বিভিন্ন ব্যবসায়ীরা নিজেদের উদ্যোগে দখলমুক্ত করার জন্য বুধবার সকাল থেকেই তাদের দোকানপাট সরাতে শুরু করে। এর ফলে এক প্রকার পুরসভাকে আর উচ্ছেদ অভিযানে নামতে হবে না। তবে বেশিরভাগ ব্যবসায়ীদের বক্তব্য, তাদের প্রথম উচ্ছেদ করার আগে কর্মসংস্থানের জায়গা দিক, কারণ এই ফুটপাতে বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্ন সময় বসে তাদের সংসারের আয় করে। সেই জন্য বুনিয়াদপুর পুরসভার 1 নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকার সমস্ত ব্যবসায়ীরা এদিন দুপুরে পুরসভা chairperson Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu সহ আরও অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। নারায়ণপুর এলাকার ব্যবসায়ীদের বক্তব্য, তাদের আরও কিছুদিন সময় দেওয়া হোক, কিন্তু পুরসভার পক্ষ থেকে আর সময় দিতে পারবে না বলে জানিয়ে দেওয়া হয়।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost EMI, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
ছিলা।
আমরা নারায়ণপুর, রাঙ্গাপুর, নারায়ণপুর 1 নম্বর ওয়ার্ড থেকে আসছিলাম, পৌরসভার চেয়ারম্যানের কাছে আসছিলাম।
কি কারণে?
পিডাব্লিউ ভাঙবে বলছে, তো ওই জন্য আমরা আসছিলাম, কারণ আমরা ওখানে সাধারণ সব লোকগুলো করে খাচ্ছি, বেকার লোক। তা আমরা চেয়ারম্যানকে বললাম যে স্যার, একটু পিডাব্লিউটা কম নিলে, একটু আমার বারান্দাগুলো ভেঙে দিলে যদি একটু করে খেতে পারি। আর সামনে এখন বর্ষা চলছে, বর্ষার সময় তো কোথাও যেতে পারছি না, বর্ষার পরে যদি টাইম দিলে আমরা একটু করে নিতাম। ওখানে আমাদের সব দোকানে গরিব লোক করে খাচ্ছে, সেলুন আছে, কাপড় সেলাই, দর্জি, টেলার, মিষ্টির দোকান, মুদিখানা সব করে খাচ্ছি আমরা, সাইকেল মেকার।
তো কি বলছে?
ওটা তো বলে উপর থেকে অর্ডার আসে, পৌরসভার মধ্যে কোনো সরকারি জায়গা রাখবে না, ওরা বলছে।
মানে শর্ত হবে।
হ্যাঁ, হ্যাঁ, ওটাই বলছে।
তো সেই জন্য তাহলে এখন
আমরা এখন আসছিলাম, স্যার বললো যে তোমরা আজকে আমাদের এসডিওর সঙ্গে মিটিং আছে, তারপর বলা যাক কি হচ্ছে, কয় ফিট নেবে জায়গা। এমনি তো দেখাচ্ছে ওরা 65 ফিট পিডাব্লিউ মাঝখানে রোড থেকে।
আপনার নাম?
আমার নাম সরফরাজ নওয়াজ।
ফুটপাত উচ্ছেদ করছে কিছু দোকান, তো কি বলবেন?
আমরা তো 25 তারিখ লাস্ট ডেট দিয়েছি, কালকে 25 তারিখ। আমিও দেখতে পাচ্ছি যে অনেকে খুলছে, টিনের শেড ফেড বিভিন্ন জায়গায় খুলে নিচ্ছে। সারাদিন সময় আছে, কালকে সারাদিনও সময় পাবে তারা। আমরা 26 তারিখে অভিযানে নামবো, সরকারি নিয়ম অনুযায়ী 26 তারিখে আমরা নামবো। আমরা নেমে যারা এই দুদিনের মধ্যে খুলে নিল খুলে নিল, তার পরবর্তীকালে আইনগত যেটা ব্যবস্থা নেওয়ার সেটা আমরা অবশ্যই নিব। আমরা চাই না যে মানুষের, আমরা যেহেতু বলেছি 15 দিন, এবং মাইকিং আমরা পরশুদিনও করেছি যাতে সরিয়ে নেয় তারা। আমরা চাই না যে নিয়ে গিয়ে বা কোনো কিছু নিয়ে গিয়ে একটা ভাঙাভাঙি করি। যদি কেউ আমাদের সরকারি নিয়ম নীতি না মানে, তাহলে আমাদের সরকারি যে নিয়ম আইনগত দিক থেকে আমাদের ব্যাপারটা দেখতে হবে।
ভাঙবে।
সেটা আমরা বসবো কালকে অফিসারদের নিয়ে আলোচনা করে পরবর্তীকালে আমি জানাবো।
বুনিয়াদপুর থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।